হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার অ্যানিভার্সারি উপলক্ষে আমার হাজব্যান্ড আমাকে ১ লক্ষ টাকা দিল, বলল যে তোমার যা মন চায় তুমি তাই করো। তো চলে এলাম স্বর্ণের দোকানে, কারণ এই ১ লক্ষ টাকা দিয়ে স্বর্ণ ছাড়া তো আর কিছুই কেনা যাবে না। এটা আমাদের প্রথম অ্যানিভার্সারি, তো সেই জন্য আমার হাজব্যান্ড আমাকে ১ লক্ষ টাকা গিফট করে। তো সেই হিসাবেও আমারে বলছে তুমি যা মন চায়, মানে আমাকে বলতেছে তুমি যা ইচ্ছে তাই করো, এখানে আমাকে বলার কিছু নাই। মানে আমি প্রথম ওকে জিজ্ঞেস করছি যে আমি কী নিব, মানে আমি হচ্ছে যে পুরাই কনফিউজ যে আমি কী নিব কী নিব, আমার তো সব কিছুই আছে, কী নেওয়া যায় কী নেওয়া যায়। পরে চিন্তা ভাবনা করলাম, আমার হাতে একটা ব্যাঙ্গেল ছিল, এটা দেখে আমার মনে হয়েছে যে সেমভাবে বানাবো। তো আমি হচ্ছে এটা দেখতে আসি, আম্মুর ইয়ারিং পছন্দ, আম্মু আমাকে বলে ইয়ারিং নাও, বাট আমি তো ইয়ারিং নিব না। আমার হাতের এই ব্যাঙ্গেলটা দেখেই মূলত আমি আসছি যে ওনাদের সাথে কথা বলবো, আমি সেম এরকম একটা নিব। তো এই ব্যাঙ্গেলটা মানে আমার হাতের এই ব্যাঙ্গেলটা বানাইতে টোটাল 2 লাখ টাকা লাগবে। তো এখন তো সম্ভব না। আমার হাজব্যান্ডকে আমি ফোন দিছিলাম আর ও বলতেছে যে দেখো এখন না, তুমি সামনের বছরে আমি তোমাকে এরকম ব্যাঙ্গেল গিফট করব সেম। তো আমার এখানে একটা ব্রেসলাইট পছন্দ হয়েছে, মানে এটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছিলো। তো আমি একটু পরে দেখতেছিলাম আসলে কেমন লাগে। অনেকে হয়তো আমার হাতে কয়েকদিন ধরে দেখছো এটা, আমি ভিডিও এটা করছি নভেম্বর মাসের লাস্টে, মনে হয় 30 তারিখ হবে। আমার অ্যানিভার্সারি হচ্ছে জানুয়ারি মাসের 11 তারিখ, কিন্তু আমার হাজব্যান্ড তো সব কিছু আমাকে আগে আগে দিবে, সেই জন্য ও অলরেডি আমাকে গিফট আগে দিয়ে দিয়েছে। তো ফাইনালি আমার এটা পছন্দ হয়েছে। আম্মু হচ্ছে এখন টাকাগুলো গুনে ওনাকে ঠিকমতো দিবে। এটা টোটাল আমার কাছ থেকে 72,000 টাকা নিছে, আর এখানে তো বরাবর আটানি আছে, তো সেই হিসাবে আমার কাছ থেকে নিছে আর কি। তো হচ্ছে যে আমার ফাইনালি এটাই পছন্দ হয়েছে, দেখতেও সুন্দর। অনেকগুলো ব্রেসলেট দেখছি, চিকনা চিকনা ভাল লাগে না, আমি আবার একটু বড় সড়ো না হলে আমার পছন্দ না। তো এখানে হচ্ছে আমার আম্মু বারবার গুনতেছে, আম্মু খালি গুলাই যাইতেছে, তো বারবার গুনে তারপর ওনাদের ঠিকঠাক মতো দিতেছে, আর ওনারা এখান দিয়ে এটা হচ্ছে প্যাক করে দিচ্ছে আমাকে।
আমার আসলে ওই ব্যাঙ্গেলটা বেশি পছন্দ হয়েছিল, তারপরে ব্যাঙ্গেল তো ওখানে অনেক বেশি স্বর্ণ লাগবে সেই হিসাবে করা হয়নি। তো ফাইনালি হচ্ছে আমি এটা নিলাম। এখানে ওনারা এত সুন্দর, আমি বলছি আপনারা আমাকে সুন্দর একটা বক্স করে দিবেন, যেহেতু এটা আমার anniversary gift দেখতে যেন ইয়া লাগে। তো ওনারা হচ্ছে আমাকে সুন্দর করে বক্স করে দিচ্ছে। তো আমি হচ্ছে এটা গিফট হিসাবে নিলাম। তো আমি আরেকটা ড্রেস বানাইলাম। এটা ড্রেসটা আমি আসলে অনলাইনে কোথাও পাই নাই, মানে অনলাইনে অনেক খুঁজেছি বাট ড্রেসটা আমি কোথাও পাই নাই। এটা আমার বানাইতে হয়েছে, আমার প্রায় এই ড্রেসের পিছনে আমার ৬,৫০০ টাকা খরচ গেছে। মানে এখানে যে নেটটা আছে, নেটটা আমি গজ করে ৫৫০ করে গজটা কিনছি, ৫৫০ করে আমার থেকে গজ নিছে এটার। আর ভিতরের যে শার্টিংটা আছে, এটা কিন্তু শার্টিং না, এটা হবে জাপানি সিল্ক। এটা আমার কাছ থেকে ৩৫০ টাকা করে নিছে, আর সেলাই নিয়েছে ১২০০ টাকা। তো টোটাল আমার পুরা এই ড্রেসের পিছনে খরচ গেছে ৬,৫০০ টাকা। মানে আমার পছন্দ হয়েছে মানে আমি এটা বানাই ফেলছি। আর আমি এরকম ড্রেস পরতে বেশি ভালোবাসি, যেহেতু অ্যানিভার্সারি সেহেতু একটু ডিফারেন্ট পরা উচিত, তাই না? সেই জন্য আমি হচ্ছে কোটি লেহেঙ্গাটা বানাই। আর আমার এই ড্রেসটা মেক করতে আমার প্রায় ৬ থেকে ৭ দিন লেগে গেছে, যার কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারতেছিলাম না, অনেক লেট হয়েছে। মূলত এই ড্রেসটা বানাইতেই আমার টাইম লাগছে, যার কারণে আমি আপলোড দিতে পারি নাই। আবার সময়ের অভাব, বছরের শেষ বছরের শুরু, যার কারণে আমার কাজের ব্যস্ততা অনেক বেশি। আমি নিজে পরেও নাই, এটা রেখে দিছি এনে পরতেও আমার টাইম লাগছে। তো ফাইনালি আমরা প্ল্যানিং করতেছি সবাই মিলে যে ১১ তারিখে হচ্ছে আমি রেস্টুরেন্টে যাব, ওখানে গিয়ে হচ্ছে আমরা সেলিব্রেশন করবো। আমার সবাই মিলে ছোটোখাটো একটা সেলিব্রেশন করব আর কি, কারণ কাজে এত ব্যস্ত থাকি যে কোথাও ঘুরতে পারি না, ঘুরতে যাইতে পারি না। তো ভাবলাম যেহেতু ১১ তারিখ একটা ইম্পর্টেন্ট ডে, তো অবশ্যই একটু ঘুরতে যাব ভাবলাম। তো এখানে হচ্ছে একটা ওড়না আছে, এই ওড়নাটা আমি প্রায় ৪০০-৫০০ টাকা দিয়ে এটা শুধু মাঝখানেরটা কিনছি, আর পাশে হচ্ছে লেসটা লাগাইছি আর কি। পুরা টোটাল একটা ড্রেস তৈরি করছি। তো এই যে এখানে হচ্ছে আমার গিফটটা, তো আমার অনেক পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আসলে আমার সব কিছুই আছে, নাই এমন কিছুই নাই, সেই জন্য আমি টেনশানে পড়ে গেছিলাম আমি কি কিনবো। ইদানিং আমি এরকম অন্য কিছু কিনতে গেলে টেনশনে পড়ে যাই যে আমি কি কিনবো। আলহামদুলিল্লাহ আমার সব কিছু আছে। আর জামাইকে নিয়ে কিছু বলি না তো আবার বলবে যে কিরে আমি এত দিলাম আমাকে কোনো ক্রেডিটই দিল না। আচ্ছা আমার জামাইকে বললি, আমার জামাইয়ের মতো যেন সবার মেয়ের কপালে এরকম একটা জামাই পড়ে। আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়াকে পেয়ে আমি অনেক খুশি, কোনো কিছুতেই আমার কমতি নাই।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমি এরকম একটা ঠান্ডা মেজাজে লাইফ পার্টনার পেয়েছি। আসলে আমি মনের মধ্যে যেরকম চাইছিলাম সেরকমই পেয়েছি। আমি সবসময় চেয়েছি যে আমি কোনো বুড়ো কাকুর কাছে যাব না, অবশ্যই একটু অল্প বয়স থাকবে এরকমের কাছে যাব। তা আলহামদুলিল্লাহ মনের মতো পেয়েছি। এখানে আমার বেশি ভালো লাগছে ওর প্রতি। আর আরেকটা বিষয় হচ্ছে ও একদম ঠান্ডা মেজাজের। আমি যতই ওর সাথে রাগারাগি করি, যতই বকাবকি করি, ও জানে যে আমি অনলাইনে কাজ করতে করতে আমার মাথা গরম হয়ে যায়, সেই জন্য সবসময় চুপ থাকে। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ। আর আমরা সবাই আমার জন্য দোয়া করবে এবং আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবে যেন আমাদের দাম্পত্য জীবন অনেক সুন্দর কাটে। আর তোমাদের ভাইয়া তো বাইরে আছে, তো দোয়া করবা যেন আমার মেজাজটা সবসময় ঠান্ডা থাকে, কারণ ওর সাথে আমি যেভাবে ঝগড়া করি বলার মতো না। তো সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।